সদ্য গজিয়ে ওঠা কয়েক বছর বয়সী চারাগাছ থেকেই কাঁচা পাকা খেজুর সংগ্রহ করছেন ইরাকের খেজুর চাষিরা। কিছু বড় গাছ থেকেও সংগ্রহ করা হচ্ছে থোকায় থোকায় খেজুর। এই খেজুরই একসময় ছিল ইরাকের অর্থনীতির অন্যতম ভিত্তি। খ্রিস্টপূর্ব ৪,০০০ বছর আগে থেকেই ইরাকের খেজুরের খ্যাতি ছিল দুনিয়াজোড়া। মেসোপটেমিয়া সভ্যতার সময়ে খেজুরকে খাদ্য, মিষ্টান্ন, ঔষধ, এমনকি মদ তৈরির উপাদান হিসেবে ব্যবহার করা হতো। ইসলামিক স্বর্ণযুগে ইরাকের খেজুর চাষ আরও বিকশিত হয়। এ সময় খেজুর চাষের উন্নত কৌশল এবং বিভিন্ন জাতের খেজুর উদ্ভাবিত হয়। অটোমান সাম্রাজ্যের সময়ও ইরাকের খেজুর চাষ গুরুত্বপূর্ণ ছিল। তবে প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় ইরাকের কৃষি ব্যবস্থা কিছুটা পরিবর্তিত হয়। খেজুর চাষে কিছু অবনতি ঘটে। তা সত্ত্বেও ইরাকের খেজুর আন্তর্জাতিক বাজারে পরিচিত ছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে ইরাক খেজুর উৎপাদনের শীর্ষে পৌঁছায়। ইরাক তখন বিশ্বের অন্যতম খেজুর উৎপাদনকারী দেশ ছিল। তবে ১৯৮০ থেকে ১৯৮৮ সালের ইরাক ইরান যুদ্ধের সময় খেজুর বাগানগুলি ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। যুদ্ধের পর খেজুর চাষ পুনরুদ্ধারের প্রচেষ্টা শুরু হয়, কিন্তু ১৯৯০-এর দশকে ইরাকে আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে এই প্রচেষ্টা বাধাগ্রস্ত হয়। ইরাকের খেজুর চাষি গুলাম জানান তার সেই অভিজ্ঞতার কথা। বর্তমানে ইরাক খেজুর উৎপাদনে পুনরুদ্ধারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ ইরাকের বাসরা প্রদেশের আলফাও এলাকার মতো অনেক অঞ্চলে খেজুর চাষ আবার সক্রিয় হয়েছে। নতুন প্রযুক্তি এবং চাষাবাদের কৌশলের মাধ্যমে ইরাক খেজুর উৎপাদন বৃদ্ধি করতে কাজ করছে। তারই ধারাবাহিকতায় ইরাক ধীরে ধীরে ফিরে পাচ্ছে তার হারানো খেজুরের ঐতিহ্য, যা যুদ্ধ বিধ্বস্ত দেশটির অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা।